বিড়াল পালন সম্পর্কে ইসলামের হুকুম কি বিড়াল পালন বিড়াল পালতে হবে হবে বিড়ালকে বাড়িতে রেখে এইগুলো মানে শরীয়তের কোনো বিধান না মনে থাকবে এটা এটা জরুরাত না আপনার বাড়িতে একটা বিড়াল আসছে সেটা আপনি কি করতে পারেন তাকে মানে ভালো আচরণ করতে পারেন কিন্তু আপনি বিড়াল পালার ব্যবসা করবেন এটা নিষেধ আছে হাদিসে ওই বিড়াল কিনে নিয়ে আসবেন কানাডা থেকে তিন লাখ টাকা দিয়ে এটা কাবিরা হবে কিন্তু কি কাবিরা গুনা এক মানুষ মনে করছে ওরা কুত্তা পুষছে আমরা বিড়াল পুষব আপনাকে আর এক হাত ধরেছে এটা ঠিক না বিড়ালকে বিড়ালের সাথে আপনি ভালো আচরণ করবেন এক বিড়ালের এঁঠে পবিত্র বলা হয়েছে বিড়াল আমাদের আশেপাশে থাকে হাদিসে এইগুলো আসছে কিন্তু বিড়ালকে প্রতিপালন করতে হবে এরম কোনো নির্দেশনা শরীয়তে নাই অনেকে বলে যে বিড়াল পোষা সুন্নাত আপনাকে এইভাবেই তো বেদাতিরা নষ্ট করেছে এরা ঠিক না